আমার নিজস্ব এলাকাগুলির মধ্যে, মির্জা কাঠালিয়া রাজাপুর এলাকার মধ্যে যারা মুসলিম ভাই বোনরা রয়েছেন, সবাই আনন্দ উৎসব করুন, কেউ আপনাদেরকে বাধা দিতে পারবে না। কেউ যদি বাধা দেয় আমাকে বলুন, আমি আপনাদের পাশে আছি। এবং যারা এইসব বাধা দিচ্ছেন এরা এক নম্বর উগ্রপন্থী, এরা এক নম্বর বাংলাদেশি। ত্রিপুরা রাজ্যের কালচার তো এই নয়। ত্রিপুরা রাজ্যের রাজন্য আমল থেকে হাজার বছর আগে থেকে এখানে মারিয়াম নগরের জন্য খ্রিস্টানের জন্য জায়গা দেওয়া হয়, এখানে মুসলিমের জন্য গেদিও মিয়া মসজিদ তৈরি হয় যেমন, এখানে মা ত্রিপুরেশ্বরীর মন্দির যেমন, মাতা ত্রিপুরেশ্বরী সকলকে যেমন আশীর্বাদ করার জন্য মাতা ত্রিপুরেশ্বরীর মন্দির করা হয়, শিব মন্দির করা হয়, চোদ্দ দেবতার মন্দির করা হয়, এখানে বৌদ্ধ বিহারও করা হয়, সেটা রাজন্য আমল থেকেই। তো এখানে দ্বিচারিতা করার যারা চেষ্টা করছেন, দ্বিচারিতা করে নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য যারা এখানে এই নোংরামিগুলি করছেন, এর বিরুদ্ধে রাজ্যবাসীকে এক হয়ে লড়াই করতে হবে। রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদের রাজ্যকে বাঁচাতে হবে, আমাদের শান্তি সম্প্রীতিকে বাঁচাতে হবে। যারা শান্তি বিঘ্নিত করছে ওনাদের প্রতি আমি হুঁশিয়ার দিচ্ছি, এই দাদাগিরি, এই গুন্ডাগিরি বেশি দিন না, বেশি দিন চলবে না। ধন্যবাদ। Khulumkha, hambai.
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times graphics printing point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্লেক্স প্রিন্টিং, ব্যাকলিট বোর্ড, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, P V C card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student I D card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ six zero zero nine one four three two three one অথবা eight one three one zero four two nine eight four.
আপনার শপিংয়ের আনন্দকে আরও রঙিন করতে জিআর ফ্যাশন মল এক দারুণ ঠিকানা। আমরা দিচ্ছি যে কোনো কেনাকাটায় কুড়ি শতাংশ পর্যন্ত বিশাল ছাড়। জিআর ফ্যাশন মল এ রয়েছে পুরুষ, মহিলা ও শিশুদের জন্য নতুন নতুন collection, stylish T shirt, jeans, shirt. মহিলাদের জন্য রয়েছে হ্যান্ডমেড কুর্তি, সিল্ক শাড়ি, লেহেঙ্গা এবং আরও অনেক অত্যাধুনিক ফ্যাশনের আইটেম। উৎসবের মরশুম কিংবা সামাজিক অনুষ্ঠানে নিজের জন্য বা প্রিয়জনের জন্য নতুন পোশাক কিনে নিন জিআর ফ্যাশন মল থেকে। দামে নয়, মানে সেরা জিআর ফ্যাশন মল। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা।
ডায়াবেটিস বা জটিল কোনো শারীরিক সমস্যা? এখন আপনার বিশ্বস্ত চিকিৎসার ঠিকানা doctor Monirul Islam, M B B S, M D, R I M S, M R C P, physician এবং diabetes practitioner, Agartala G B hospital. Chamber Seba polyclinic pathology and medical hall. ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুনি ট্রাফিক পয়েন্টের দক্ষিণে, সেভেন হেভেন শপিং মলের ওপর। অগ্রিম বুকিংয়ের জন্য কল করুন এই নাম্বারে seven zero eight five six eight nine one nine two অথবা nine three six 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 eight nine one nine two. বিশ্বস্ত চিকিৎসা পেতে আজই যোগাযোগ করুন ডক্টর মনিরুল ইসলামের চেম্বারে।